হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন আজকে?
একটা গ্লোরি গাড়ি নিয়ে হাজির হলাম।
গ্লোরি গাড়ি, কথা বলার গাড়ি, কথা বলার গাড়ি।
গ্লোরি, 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 গ্লোরি। হ্যাঁ হ্যাঁ, কথা বলার গাড়ি।
আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল 2021।
21, রেজিস্ট্রেশন 21, মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 21, এটি বেড়ে নিউ। হ্যাঁ,
ওকে, তো যারা একটি গ্লোরি গাড়ি কিনতে চান, কথা বলার গাড়ি, তাদের জন্য আসলে এই গাড়িটি। এটা কি 7 সিটার না 5 সিটার?
7 সিট, এটা 7 সিট।
7 সিট, সানরুফ মনরুফ আছে।
ছান্ন মন্ডপ দুইটাই আছে।
আচ্ছা, মানে মোট এক কথায় সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িতে, কম টাকায় বেশি ফিচার তা পাবেন গ্লোরি গাড়িতে।
এবং গাড়িগুলিও ভালো, গাড়িগুলি সার্ভিসও ভালো, সার্ভিস ভালো।
সার্ভিস ভালো,
এখানে অনেক চাহিদা এই গাড়িগুলি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। দেখেন কালারটাও খুব সুন্দর, পাল কালার।
হ্যাঁ,
এই যে দেখেন গ্লোরি গাড়ি, চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়িটা পাবেন আজকে এসবি কার সিলেকশনে। প্রতিটা লাইট, ফগ লাইট, হেডলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল পাবেন। আর এটার অ্যালোরিনটা কিন্তু গ্লোরি গাড়ির অরিজিনাল লোগো সহকারে আছে এবং টায়ারটাও দেখেন ফ্রেশ, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এবং ফুড স্টাফ আছে একটা, রাইট?
নতুন গাড়ি। হ্যাঁ,
এই যে দেখেন গ্লোরি, এখানে গ্লোরি রাখা, ফুড স্টাফ আছে। আমরা ভিতরটা একটু দেখাই, ব্ল্যাক কালার, এবং এখানে কিন্তু একটি পার্কিং লাইট পাবেন।
হুম হুম,
এবং ভিতরটা দেখেন, ও এটা তো 2 সিট পাওয়ার ভাই, এই যে 2 সিট পাওয়ার, এই যে দেখেন 2 সিট পাওয়ার, খুবই সুন্দর।
অনেক ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, 2 seat power, 2 seat power,
এবং এখানে একটি ছোট মনিটর পাবেন। এবং দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এটা এমন কোনো ফিচার যে নাই নাই, কথা বলা যাবে, সবকিছু করা যাবে। এই যে সানরুফ, মনরুফ থেকে শুরু করে অরিজিনাল লেদার সিট পাবেন এই গাড়িটিতে। তো আমরা এই ফিচার আসলে অনেক কিছু ফিচার আছে, আজকে দেখাবো না, আজকে যা শর্টে আপনাদের ভিডিওটা দিলাম। এটা যদি পুরো ডিটেলস জানতে চান তাহলে এটার অরিজিনাল যে তাদের যে পেজ আছে বা তাদের যে ই আছে সেখানে আপনারা সার্চ করতে পারেন, গ্লোরি সম্পর্কে জানতে পারেন। আর এটার পার্টসপাতি অ্যাভেলেবেল বর্তমানে মার্কেটে পাবেন। এবং এই গাড়িটি যারা পারচেস করবেন, এবং এটা আজকে এলপিজি করা আছে, মানে তেলের পাশাপাশি এলপিজি।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
যারা চাচ্ছেন কম টাকায় গাড়ি চালাবেন তাহলে দেখেন এই এলপিজি করা আছে, যে ভদ্রলোক আসলে ইউজ করেছে, আগে এলপিজি ইউজ করছে। এবং এই যে দেখেন 2 সিট এখন ভাঙা আছে, ফোল্ড করে রাখা আছে, আবার চাইলে আপনারা অন করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটি গাড়ি, মানে তেলের পরেও যদি কেউ এইটারে এলপিজিতে চালাতে চান তাহলে আর কি বলবো।
আল্লাহ আল্লাহ।
দেখেন গ্লোরি গাড়ি, আর ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, গ্লোরি 580, এটা হলো মডেল, গ্লোরি গাড়ি মডেল, নাম্বারটা ভালো আছে 17 74 21।
1.5 টি,
এটা কি 1.5 টি মানে কি ভাইয়া?
ওদের একটা হিসাব আছে এখানে।
আচ্ছা আচ্ছা
1500 সিসি তো 1.5 দিচ্ছে 1500 বিবিতে।
আচ্ছা, এটা সিসি 1500, ভিভিটিআই ইঞ্জিন না, খুবই সুন্দর। দেখেন চারটা টায়ার পাবেন একদম ফ্রেশ কন্ডিশন
গাড়িটাই ফ্রেশ, গাড়িটা মোট কথা হলে ফ্রেশ।
এবং ব্র্যান্ড নিউ গাড়ি। দেখেন দেখেন প্রতিটা সিট, ও এটা কিন্তু রেয়ার এসি ব্যান্ড পাবেন।
গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে।
দেখেন যারা পিছনে বসবেন পুরা গাড়িটা একদম ঠান্ডা হয়ে যাবে, প্রতিটা ডোর থেকে শুরু করে অলমোস্ট গুড কন্ডিশন। এই দেখেন সব কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং 2 সিট পাওয়ার পাবেন। খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এবং এটা মাইলেজটা যদি একটু দেখাই দেই, মাইলেজটা 94,485 কিলোমিটার, না মোটামুটি ভালোই চলছে, যে ভদ্রলোক ইউজ করেছে।
তো আপনি যদি এই গাড়িটি চান তাহলে আপনি SB car selection showroom visit করতে পারেন, খুবই কম টাকায় ছেড়ে দেবেন। তো ভাই এটার দামটা কেমন দেবেন আজকে?
এটার দাম 22.50, 22.50, 50,000 টাকা দাম।
22,50,000 টাকা। ভাই মডেলটা কত?
এত বড় একটা জিপ, এত সস্তায় দাম, মানে অবাক করা কাণ্ড।
মাত্র 22,50,000।
হয়,
মানে ফিচারে ভরপুর, এমন কোনো ফিচার নাই যে এই গাড়িটিতে নাই।
অনেক ফিউচার এটার ভিতরে।
এবং কথা বললে সবকিছু আপনি কথা বলে মেনটেন করতে পারবেন। তো ভাই এটা মডেল রেজিস্ট্রেশন দামটা বলেন।
এটা মডেলে 21, রেজিস্ট্রেশন 21,
ওকে, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গ্লোরি গাড়ি, দাম হবে মাত্র 22,50,000।
দামটা শুধু 22 লাখ 50, 22 লাখ 50।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কম হবে।
হ্যাঁ,
তো যারা এই গাড়িটি পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং এসবি কার সিলেকশনে আসলে দেখেন আপনারা কি কি গাড়ি চান ভাই, আপনার বাজেট কত, কোন ব্র্যান্ডের গাড়ি দরকার, সকল ধরনের গাড়ি পাবেন এই এসবি কার সিলেকশনে। শুধু আসুন, শোরুমটা ভিজিট করুন। একদম ছোট থেকে শুরু করে মানে 15 লাখ টাকা থেকে শুরু করে 50 লাখ টাকা, 1 কোটি টাকার গাড়ি পাবেন এই শোরুমে। ভাই লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো 2 বাই মণিপুরি পাড়া, বিজয় সরণি, বিমান সিগন্যালের দক্ষিণ কোনা, হাতিলের শোরুম এটার পিছনে, অথবা মেট্রো রেলের 409 8 এবং 9, 408 এবং 9 মাঝখানে যে গলিটা আছে এই গলির ভিতরে হাতের বাম সাইডে আপনি ঢুকতে, খামার বাড়ির দিকে ঢুকতে হাতের বাম সাইডে পড়বে
ওকে ওকে, তো যারা এই গাড়িটি পারচেস করতে চান, গ্লোরি গাড়ি, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ একটি গাড়ি, সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে মাত্র 22,50,000 টাকা।
এই শোরুমটা।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.
আসসালাম।